আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছো। আমি আছি আপনারার দোয়ায় ভালা ভালা। কাইল না কোন সময় একটা ভিডিও ডালিছিলাম রুমর বিষয় লইয়া, বিদেশ বাড়ি রুম কিলা থাকে আপনারে দেখাইছিলাম, বুঝছো না? একটা না আমারে আইয়া কমেন্ট করছে, তার ব্যবহারে পরিচয় দিল আর ই না হুমারটা, বুঝছো না? আসলে কিতা কইমু, কওয়ার কিচ্ছু নাই। কেউ খাজুয়াইয়া আইয়া বিদেশ বাড়ি মরে না, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আইয়া বিদেশ বাড়ি মরইন। যেগুর পয়সা নাই, টেকা নাই, বাড়িত জিম্মেদারি লইয়া চক্কর দের, ও মানুষ গিয়া বিদেশ বাড়ি পড়িয়া মরইন, বুঝছো না নি? আর যে ভাই কমেন্ট করছো, ও ভাইরে কইয়ার, বাপর হোটেলো খাড়ায় তো, বাপর হোটেল থাকি একবার বারইও, দেখবায় কত ধানে কত চাউল, বাপর হোটেলো তা খাড়ায়, আস্তা দিন বাউটামি দিয়া আইয়াও বাপর হোটেলো অক্ত ভাত চাইরগু ফারায় যেন, ওখানো আল্লাহর গেছে শুক্রিয়া আদায় করো। একবার জিম্মেদারি লইয়া আইও, দেখবায় বাড়িত শান্তি পাও না বিদেশো মাটিত শান্তি পাও। দেখবায় বিদেশো মাটিত কত আরাম, মানুষ কত কিভাবে রইতরা। আইয়া জ্ঞান দেরা ওলা না হলা। জ্ঞান ইতা বেটাইন্তরে জ্ঞান দিও না, ইতা বেটাইন্তে 12 বাজার 53 গল্লি ঘুরি লইছে, ঘুরি আইয়া অন্য মতরা, বুঝছো নি? আর তুমারে কইয়ার, একবার বিদেশো মাটিত আইজিও, আইয়া দেখবায় ভাই কত আরামে মানুষ থাকতরা। আর বেশি বেশি শেয়ার করিও ভিডিওটা, ও ভাইর গেছে পৌঁছাইয়া দিও। আর ভালা থাকো, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও দেখা অইবো, বাই বাই।